আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত পরিস্থিতি বেলডাঙ্গায়। জুম্মার নামাজের পর একের পর এক রেল অবরোধ, সড়ক পথ অবরোধ, সরকারি সম্পত্তি ভাঙচুর। কি বলবেন এই সামগ্রিক পরিস্থিতিতে?
এটার জন্য এক এবং একমাত্র দায়ী রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি তো বলেই দিয়েছেন, আজকে ভিডিও বাইটটা আপনারা সবাই দেখেছেন, উনি বলেছেন ওনার হাতে নেই। যখন আপনার হাতে নেই তো আপনি চেয়ারে আছেন কেন? টুক করে চেয়ার থেকে নেমে পড়ুন। রাজ্য সরকার যখন চালাতে পারছে না, আপনি আছেন শুধুমাত্র ওই প্রতীক জৈনের ফাইল ছিনতাই কাণ্ডে, আর কোথাও আপনাকে দেখা যাচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পৃষ্ঠপোষকতায় অপদার্থ পুলিশ, অপদার্থ কিছু প্রশাসক, তারা এই কাণ্ডগুলি ঘটাচ্ছে। এবং যখন গুন্ডাগুলো এইসব করছে, রাস্তা অবরোধ করছে, তারা আবার পশ্চিমবঙ্গ অচল করার একটা যে ছক কষছে, পুলিশ তখন নীরব দর্শক। একজন মহিলা সাংবাদিককে তাকে ছুটিয়ে প্রায় আধ কিলোমিটার দৌড়ে তাকে এভাবে মারা হলো। মমতা ব্যানার্জি বলছেন আপনি কেন গেছেন? সাংবাদিক আপনারাও তো, আপনি মহিলা, আমি অনুরোধ করব আগে নিজের নিরাপত্তা দেখে তারপরে বেরোবেন, কারণ এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তিনি মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সার্বিক নিরাপত্তা দিতে ব্যর্থ। এবং আজকের এই ঘটনাটা উনি যেভাবে একটা এই যে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছেন, শুধু এবং শুধুমাত্র যাতে এসআইআর এর শুনানিটা ব্যাহত হয় সেই কারণে।
মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে যে বিজেপি অত্যাচার চালাচ্ছে এসআইআর এর নামে, নাম কাটছে সংখ্যালঘু।
এবার উনি আসলে ব্যাপারটা কি হয়, হয়তো প্রতীক জৈন এখন একটু ব্যস্ত আছেন তার নিজের ওই রেড টেড কাণ্ডে, তাই ওনাকে আপডেটটা দেননি যে এই যে যেই মুর্শিদাবাদ যে পরিযায়ী শ্রমিক যার মৃত্যু ঘটেছে, সেটা ঝাড়খণ্ডে ঘটেছে, এটা বিজেপি শাসিত কোনো রাজ্যে ঘটেনি। হোমওয়ার্কটা না করলে যা হয় আর কি। এর আগে তামিলনাড়ুর বেলায় উনি চুপ ছিলেন, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ঝাড়খণ্ডেরটাতে ওরা গুলিয়ে ফেলেছে বিহার আর ঝাড়খণ্ডের সঙ্গে। সুতরাং আমি আপনাকে বলবো যে এই যে যেভাবে এসআইআর এর নামে এবং এসআইআর এর শুনানি রদ করার জন্য যে গুন্ডাগিরি চলছে পশ্চিমবঙ্গে, এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনকে তাদের কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাদের জানাতে হবে তারা কি আদৌ কিভাবে তারা এই রাজ্যে ভোট করাতে পারবে। কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই আমাদের রাজ্যের মাননীয় রাজ্য সভাপতি তিনি একটি মামলা করেছেন, সেখানে স্পষ্ট বলেছেন যে এই রাজ্যে যে যারা বুথে বসবেন বা যারা ভোটার তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তার দায়ও নির্বাচন কমিশনের। সুতরাং এই যে অবস্থা, এই অবস্থা পশ্চিমবঙ্গে তৈরি করা ঠান্ডা মাথায় পূর্ব পরিকল্পিত, যাতে এই রাজ্যে ভালো করে ঠিক মতন করে এসআইআর এর শুনানি না।
বিজেপি দাঙ্গা লাগাচ্ছে এবং এর পেছনে রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন এজেন্সি। মুখ্যমন্ত্রী বলছেন
উনি তো দেখুন, উনি তো সবাইকে দোষ দিতে ভালোবাসেন, নিজের দিকে কোনো দোষের কোনো আঙুল উনি দেখেন না। এই রাজ্যের আইন শৃঙ্খলা কার দায়িত্বে বলুন তো? মমতা ব্যানার্জি।
এই রাজ্যে গন্ডগোল যারা লাগাচ্ছে তারা কোথাকার? পশ্চিমবঙ্গবাসী, আপনার আন্ডারে আসে। আপনি তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না। জানি না, আপনি তো আগে বলেছিলেন যে আপনি নাকি গুন্ডা কন্ট্রোল করতে পারেন। আপনি গুন্ডা কন্ট্রোল করতে পারেন, আর যারা এরকম রাস্তা অবরোধ করছে, পশ্চিমবঙ্গকে তছনছ করার যে ছক করছে, তাদেরকে কন্ট্রোল করতে পারেন না। আসলে বিষয়টা যে কন্ট্রোল করতে পারেন না, না কন্ট্রোল করতে চান না, এইটা এখন লাখ টাকার প্রশ্ন। আর উনি ভারতীয় জনতা পার্টিকে দোষ দিয়ে লাভ কি আছে? আমরা ক্ষমতায় আসি তখন না যত দোষ দেবেন। অবশ্য এই প্র্যাকটিসটা এখন আমার মনে হয় উনি করছেন, শুরু করে দিয়েছেন এখন বিজেপিকে দোষ দেওয়া। ওই খানিকটা দস্যু রত্নাকরের মতনই অবস্থা, ঠিক আছে? মরা মরা থেকে রাম রাম হয়েছিল। ইনি এখন বিজেপিকে দোষ দিতে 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 বিরোধী থেকে যখন বিজেপি যখন শাসকে আসবে তার মকশটা প্র্যাকটিসটা করে রাখছে।
পুলিশ মন্ত্রী নিজেই মুখ্যমন্ত্রী, অথচ যখন সাংবাদিকের ওপর অত্যাচার করা হলো, আক্রান্ত হলো, মুখ্যমন্ত্রী পুলিশরা তো কিছুই করলো না। তাহলে মুখ্যমন্ত্রী মহিলা হিসেবে কি করছেন? মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে তো মহিলারাই সুরক্ষিত নয়।
এটা নতুন নাকি? যখন দুর্গাপুরের ওই ঘটনাটা ঘটেছিল তখন তিনি বলে দিয়েছিলেন তো যে 8টার পর তোমরা বেরোবে না। এখানে আবার সেই মহিলা সাংবাদিককে বলছেন যে তোমার কি যাওয়া দরকার ছিল। আমি তো সেই জন্যই বলছি সমস্ত মহিলা সাংবাদিকদের, আমি তো সমস্ত মহিলা সাংবাদিকদের বলছি, সমস্ত মহিলাদের বলছি, আপনারা বেরোবেন নিজ দায়িত্বে।
কিন্তু এটা তো দুপুর ছিল।
কারণ এই রাজ্যের অপদার্থ প্রশাসক, ওনাকে আর মহিলা মুখ্যমন্ত্রী বলে ওনাকে আর গৌরবান্বিত করবেন না। উনি যদি মহিলা মুখ্যমন্ত্রী হতেন তাহলে রাজ্যের মহিলাদের দুঃখ বুঝতে পারতেন, তাদের কষ্ট বুঝতে পারতেন। বরং ধর্ষণ থেকে শুরু করে খুন থেকে শুরু করে মহিলাদের উপর যখন অত্যাচার হয়েছে যে কোনো রকম, উনি মহিলাদেরই দোষ দিয়েছেন। আপনার মনে নেই ওই পার্ক স্ট্রিট কাণ্ডে উনি কি বলেছিলেন? আপনার মনে নেই হাঁসখালি কাণ্ডে ধর্ষিতা মৃতা নাবালিকার জন্য উনি কি শব্দ ব্যবহার করেছিলেন? আপনার মনে নেই উনি বিভিন্ন ক্ষেত্রে অভয়ের বাবা মাকে ওনার পুলিশ টাকা দিতে গেছিল, অভয়ের বাবা মা স্পষ্ট বলে দিয়েছেন। আপনার মনে নেই বিভিন্ন সময় বিভিন্ন কাণ্ডে কিভাবে ধর্ষিতা যেগুলো যারা নিপীড়িতা তাদের উপর বা তাদের উদ্দেশ্যে কি ভাষা ব্যবহার করা হয়েছে? মমতা ব্যানার্জি নিজেই করেছেন এগুলোর মধ্যে সিংহভাগ। তো দলের যিনি সুপ্রিমো তিনি যদি এগুলো করেন, স্বাভাবিকভাবেই মহিলাদের উপর তৃণমূলের কোনো ছোট বড় নেতা তো দূরস্থ, যারা রয়েছেন একদম এই যারা গুন্ডাগিরি করেন তাদের তো সম্মান থাকবে না, এটা বলাই বাহুল্য।
এদিকে বেলডাঙ্গা জ্বলছে, অথচ মুখ্যমন্ত্রী চলে গেছেন মহাকাল মন্দিরের উদ্বোধন।
তো এটা আগেও হয়েছে, আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে যখন ওই উত্তরবঙ্গের মানুষ যখন হরতামানে হয়ে গেল, মমতা ব্যানার্জি তখন ব্যস্ত ছিলেন কার্নিভাল কার্নিভাল খেলতে। তার আগেও যখন দেখেছি মালবাজারে এরকম মানুষ ভেসে গেছিলেন, তখনও তিনি সেই কার্নিভালে মত্ত ছিলেন। যখন রোম পড়ে তখন নীরব বেহালা বাজে, এটা আমরা আগে শুনেছিলাম, এখন চাক্ষুষ দেখলাম।
আমার শেষ প্রশ্ন, অন্যদিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গবাসী বহু প্রতীক্ষিত কিছু ট্রেন পেতে চলেছে আগামী 17 ও 18 তারিখে।
ঠিক
সূচনা করবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তৃণমূল সমালোচনা করে বলছে ভোটের আগে গিয়ে সবটাই জুমলা। আপনি কি বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, ওদের এখন ফ্রাস্ট্রেশনটা খুব বেশি।
আপনার
এরকম বন্দে ভারত, তাও স্লিপার ট্রেন, তাও কোথা থেকে? কলকাতা থেকে কামাখ্যা, অগণিত মানুষের, অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ মানুষের সুবিধে হবে, সেটা উনি সহ্য করতে পারছেন না। দেখুন, তৃণমূল খুব হিংসুটে দল, মানে নিজেরাও করবো না বা কারো ভালো হতেও দেবো না। অর্থাৎ নিজেরা তো পশ্চিমবঙ্গের ভালো করবো না, যখন পশ্চিমবঙ্গের ভালো কেন্দ্রীয় সরকার করতে চাইছেন, এখানে অমৃত ভারত ট্রেন আনতে চাইছেন এবং বন্দে ভারত স্লিপার ক্লাস যখন উদ্বোধন হবে, সারা দেশের মানুষ যখন ধন্য ধন্য করছে, সারা দেশের মানুষ আক্ষেপ করছে যে আমার রাজ্যে কেন হলো না। আমাদের এক অদ্ভুত রাজনৈতিক দল তথা রাজনৈতিক সরকার, রাজনৈতিক সরকারই বলছি, যারা নিজেরাও করবো না, করতেও দেবো না। আমাদের যেটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেটা দুর্নীতির ক্ষেত্রে বলেন। আর মমতা ব্যানার্জির লোগোটা হচ্ছে না করুঙ্গা না করনে দুঙ্গা।